আমার পা ধরতে হবে না, তুমি চেয়ারম্যানের কাছে মাপ নাও।
ভাই কি খাইতেছেন?
কি খাইতেছি মানে আবার কেমন কথা? সিগারেট খাইতেছি।
সিগারেট খাইতেছেন না নেশা করতেছেন? ভাবির এখন তো কয় তুমি।
ওই কি ওই কি ভাবি কি
এত রাত হয়ে গেল, সে এখন আসতেছে না। তুমি কোথা থেকে আসলে?
ভাবি, ভাই তো নেশা করতেছে।
আজকে বাড়িতে আসুক।
বৌদি এখন আমি যাই।
ওকে যাও।
ওরে আমার ময়না পাখি থেকো না দূরে।
তুমি আজকেও নেশা করেছো?
নেশা করছি তোমারে কইলো কেরা?
ভালো হলে না এখনো।
এই ভালো হইলাম না আমি, খারাপ কোন দিক দিয়া কওছে?
আমি তোমার ভাত খাবো না,
কে ভাত খাবে না কে?
তুমি নেশা করো, ভালো হলে না।
ভাত খামো না নেশা করো, এটা তো এটা পুরান ডায়লগ, নতুন কিছু থাকলে সেই ডায়লগ দাও। এটা তো কবে থেকে কইতে শুনছি যে তোমার ভাত খামো না, তোমার ভাত খামো না, একদিনও তো না খায় রইলা না।
খাবো না তো খাবো না, আমি যাই, বাপের বাড়ি চলে যাব।
খাইবা না ভালো কথা। কই? আরে বাবা রে, খুব সোজা, খালি বাপের বাড়ি চলে গেলাম আর হইলো। কওয়া যত সোজা যাওয়া অত সোজা না।
যাচ্ছি।
কই? আরে যাও যাও, নেশা করলে হারে দোষ। অমনি কয়দিন বাপের বাড়ি থাকো, আইও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ রাখছি ভালো। মা তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছি ভালো। তোমরা কি মনে করে আসছো?
আমরা বিয়ে করব।
বিয়ে করবা?
হ্যাঁ
ও বিয়ে করবা ঠিক আছে, তোমাদের কি দুজনেরই কি সম্মতি আছে বিয়ে?
হ্যাঁ আছে।
তোমাদের পরিবার কি তোমাদের বিয়ে করবে জানে এটা?
না জানে না, আমরা সম্পর্ক করে বিয়ে করব।
এখন শোনো, বিয়ে করতে তো গার্জিয়ান লাগে, গার্জিয়ান ছাড়া তোমাদের বিয়ে আমি কেমন করে করাই?
দুজনের বিয়ের বয়স হয়ে গেছে।
ঠিক আছে, তোমাদের বিয়ের বয়স হয়ে গেছে, ঠিক আছে, যাই হোক তোমাদের গার্জিয়ান নাই, এখন তোমরা অনুরোধ করতেছো, ঠিক না? আমি আচ্ছা ঠিক আছে, তোমাদের বিয়ে আমি করাই দিচ্ছি। তে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন,
তোমার নাম মোহাম্মদ শাহিন। তোমার আব্বুর নাম?
আব্বুর নাম জাহিদ মিয়া।
জাহিদ মিয়া।
আমার তোমার আব্বুর নাম কি?
শরীফ।
মোহাম্মদ শরীফ হোসেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। তোমার নাম?
মিম।
ফারজানা আক্তার মিম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাদের আমি রেজিস্ট্রারি করে নিলাম, বুঝছো? নকল অন্য সময় এসে তোমরা নিয়ে যাবে। তোমাদের বিয়ে শোনো, দাও হাত দাও, আমি তোমাদের দিয়ে দিলাম, যেহেতু তোমাদের গার্জিয়ান নাই, তোমরা ভালোভাবে সুখীভাবে করে খাও ইনশাল্লাহ। তোমরা তাহলে আসো।
আমরা যদি আমরা দোয়া করবেন
দোয়া তো অভ্যেসই করি, দোয়া সর্বসময় করি, গুরুজনের দোয়া নিও, গুরুজনের দোয়া হলো মেন দোয়া।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাই আসো।
আমরা আসি। হ্যাঁ,
আচ্ছা,
আপনাকে 500 টাকা দিয়ে গেলাম আমরা,
এটা কি দাও এই দিনে কি 500 টাকাই আছে বাবা?
নেন না।
কি কম এখন।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো, তুমি কেমন আছো বাবা?
হ্যাঁ ভালো।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি তোমরা কি জন্য আসছো?
বিয়ে করব।
বিয়ে করবা?
হ্যাঁ।
মা কিছুদিন আগে তো মনে হয় তুমি তো মনে হয় আসছিলে বিয়ে করার জন্য।
হ্যাঁ, ছেলেটার বয়স বেশি আর ছেলেটাকে আমার ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
কতদিন হলো এই অল্প দিনেই। আচ্ছা ঠিক আছে, তোমরা বিয়ে করবো, তোমাদের ওগুলা কাগজপাতি সব রেডি করছো আগের গুলা?
হ্যাঁ।
তালাকনামা দিয়ে দিছো?
হ্যাঁ।
তাহলে আমার কোনো সমস্যা নাই, তোমরা বিয়ে করলে আমার কি সমস্যা, তোমরা বিয়ে করলে আমারই ভালো। দেখি তুমি বিয়ে দুজনে কি সম্মতি আছে তোমাদের?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেজিস্ট্রারি করো বিয়ের।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি বাবা?
রিয়াদ।
মোহাম্মদ রিয়াদ হোসেন। তোমার আব্বুর নাম?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। তোমার নাম?
মিম।
তোমার নাম তো আমার আগেই জানা আছে, ফারজানা আক্তার মিম। আর তোমার আব্বুর নাম?
হ্যাঁ। শরীফ।
শরীফ। আচ্ছা ঠিক আছে, তোমাদের বিয়ে রেজিস্ট্রারি করলাম, ঠিক আছে। এখন তোমরা বিয়ের শাদী তো পড়াইয়া দিলাম। একটা কথা কি মা শোনো, বিয়ে তো যাবো দুই তিনটা করে ভালো না, এগুলো ভালো না, যে কোনো একজন জীবনসঙ্গী ভালোভাবে বাইছে নেয়, ঠিক আছে? তো তোমাদের বিয়ে তো স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল, তাহলে ইনশাল্লাহ তোমরা আসতে পারো। আর আমার ঠিক আছে, কি করবো, বারে বারে আসে, বারে বারে টেয়া পাই, আমারই তো বালা, কি যুগে পাড়া দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো।
বুঝতে তো পারছি তোমরা কি কারণে আসছো।
পারছেন।
তে কাজ শর্টকাট, আমারও বাড়িতে একটু বাসায় কাজ আছে বুঝছো, তোমার বিয়েটা পড়াই আমি যেতে পারি।
তাহলে কাজটা সেরে ফেলান।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা বলো।
মোহাম্মদ তুহিন খন্দকার,
তুহিন খন্দকার, মোহাম্মদ তুহিন খন্দকার। তোর আব্বার নাম?
আবুল জব্বার খন্দকার।
আচ্ছা, আবুল জব্বার খন্দকার। আর তোমার নাম তো আমার জানাই আছে, তোমার আব্বু আম্মার নাম জানা আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তে তোমাদের বিয়ে শাদী ইনশাল্লাহ সম্পন্ন করে দিলাম। তে আমার ফিসটা দিতে, আমি একটু বাড়িতে তাড়া আছে বুঝছো, চলেই যাইতে লাগে। আহ, কি একটা দিন পাইছি, বছরে বিয়ে শাদী হয় না 5টা, আর এখন আমি একটা মেয়েরই সপ্তাহ দুইবার করে বিয়ে করাই। যাক, আমি তো বিয়ে নামে তো এনে খালি লেহি, কিছুই আমার করা লাগে না। এবার যদি কাস্টমার আর 2-3টা পাইতাম তাহলে আমার ভালোই হইতো। যাক, একটা হলেই চলবো। যাক, বাসা হইতে হাটের দরকার আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি মিম্মা, কি কাম জন্য আসছো? এটা তোমার কি হয়, চাচা নাকি?
না না, আউযুবিল্লাহ, এটা কি বললেন আপনি? উনি আমার নানা হয়।
ও, আমি তো মনে করছি তোমার চাচা। তোমার নানার সাথে কি সম্পর্ক, কি জন্য আসছো?
আমি নানাকে বিয়ে করব, নানার অনেক ধন সম্পদের জন্য।
নানারে বিয়ে করবা?
হ্যাঁ।
কি ভাই, তে যা বলতেছে আপনি কি সম্মতি আছে আপনাদের দুজনের বিয়ে? ও ঠিক আছে, আপনারা বিয়ে করলে তো আমার কোনো সমস্যা নেই, আপনারা বিয়ে শাদী করলে আমার এর জন্যই ভালো। আচ্ছা ঠিক আছে, তো বিয়ের কাজ শুরু করি, আপনি রেজিস্ট্রি করে হালাই। তে আপনার নাম কি?
সলিম।
মোহাম্মদ সলিম মিয়া।
জি।
আপনার আব্বুর নাম?
আফাজউদ্দিন।
মোহাম্মদ আফাজউদ্দিন। আর তোমার নাম তো আমার জানাই আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো তোমাদের তো রেজিস্ট্রি সয় সম্পূর্ণ করলাম, তে তোমাদের বিয়ে শাদী তো সয় সম্পূর্ণ হলো, তো ঠিক আছে, তোমরা এখন আসতে পারো। আর আসো, আমার ফিসটা দিয়ে দাও।
তাহলে আমরা আসি।
কি দেন ভাই, 500 করে খালি কম দেন কে ফিস? আর ঠিক আছে, এইবার মোটা অঙ্কের ফিস একটা পাইছি, এইরকম পাড়িরই আমার প্রয়োজন। একটা হয়েছে ইনশাল্লাহ।
ওনারা আমি দাঁড়া করে রাখছি, আপনার সাথে একটা কথা ছিল।
আচ্ছা বসো, কি কথা বলো?
আমি যে জামাই পাল্টাই এটা কাউরে বললেন না।
আমি কি বোকা? তুমি জামাই পাল্টাই আমি এটা বলবো? তুমি যত পাল্টাইবে আমার তত ইনকাম বাড়বে।
কয়টা বিয়ে হয়েছে দেখেন তো।
তোমার বিয়ের হিসাব আমার কাছে ঠিকই আছে। শোনো, 5 আর 2 7, 11টা হয়েছে যাব।
এসব কথা কিন্তু কাউরে বলবেন না।
না না না, আমি তো কোনো সময় বলবো না। তুমি আরো ইনশাল্লাহ দীর্ঘ আয়ু তোমার হোক, আল্লাহ তোমার আয় আরো বৃদ্ধি করুক, আরো তুমি বিয়ে শাদী করো, আমারও ইনকাম তোমার নাগাল স্ত্রী পাইলে তো আমার ভালো।
আচ্ছা আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ, আরো নতুন পাড়ি পাইলে আসবো ইনশাল্লাহ। নিয়ে পাইছি একটা বাড়ি, এরকম বাড়ি যদি পাইতাম আরো 2-4টে, তাহলে আমার জীবন শাহিন।
আবার যাও, আবার যাও।
আবার যাবো?
না লাগবো না।
না।
Roll action.
মিমের বিয়ে হলো 11টা, আর একটা বিয়ে করলি তো 12টা হয়ে যাবে। শালার মেয়েটা শেষ পর্যায়ে 12 বাতারি হয়ে গেল। মানুষ কত রকমের দেখলাম পৃথিবীতে। যাই হোক, তার এটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমার নাক গলা ঠিক না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ। কি মনে করে আসছো?
বিয়ে করবো।
আবার বিয়ে? ঠিক আছে, তোমার তো একটা বিয়ে বাদ আছে, তো 11টা হয়েছে, এটাতে 12টা পূরণ হবে। ঠিক আছে, আসো।
আসেন চেয়ারম্যান সাহেব, দেখেন এই যে হাতে নাতে প্রমাণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খোঁজ খবর আপনাদের?
কি আপা আপনি এই তো আল্লাহ রাখছে বলো, আপনি এত কষ্ট করে দেখা কি মনে করে আসলেন?
আপনি
আপনি বললে তো আমি আপনার বাসায় যেতাম, আপনার কষ্ট করে আসার কি দরকার ছিল?
আসলাম আপনার সাথে দেখা সাক্ষাৎ করতে। আজকাল নাকি আপনি কি অবৈধ কাজ কাম করতেছেন তাই?
অবৈধ? আমার কোনো অবৈধ কাজ নেই। কি অবৈধ কাজ? আমার বিয়া শাদী আসে, বিয়া শাদী পড়ায় দেই তো আমার কাজ।
আচ্ছা, আপনার অবজেকশনটা বলেন, আপনার কি সমস্যা?
এই যে গত সপ্তাহে উনি আমার সাথে বিয়ে করছে,
বেশ ভালো কথা, গত সপ্তাহে আপনার সাথে উনি বিয়ে করছে, তো এখন কি সমস্যা?
এখন এই যে ওনার আবার বিয়ে বসতে আসছে। কাজী সাহেবের প্রমাণ।
ব্যাপার কাজী সাহেব?
সব শোনেন, আমার কথাটা শোনেন, বোঝার চেষ্টা করেন। কথাটা হলো, আমার কাজ হলো বিয়ে করা। আমি লিগ্যাল কাগজ পাচ্ছি, এরা তালাকনামার কাগজ দিছে, আমি বিয়ে পড়াই দিছি। আমার কাম হলো বিয়ে পড়া।
আচ্ছা, আপনার খাতাটা দেখি, এর যাবত তবে কয়টা বিয়ে করাইছেন, খাতাটা বের করেন।
মেয়ে মাস্টার, আমি এ যাবৎ বিয়ে করাইছি আর একবার। আমার কাছে আসছে 8-10 বার আসছে, কিন্তু আমি প্রথমবার বিয়ে করেছি আর দ্বিতীয় এগুলো আমি বিয়ে করাইনি। দেখেন আগের লিস্টে দেখেন, এই খাতা দেখেন, এই লেখা আছে।
এই যে এই
দেখছে মিম আক্তার, আমি না দেখা আমি। আচ্ছা ঠিক আছে, তো এই 8-10 বার যে আসছে, কিসের জন্য আসছে ওরা?
এরা কি উদ্দেশ্য করে আসছে? এখানে তো আসে বিয়ের উদ্দেশ্য করে, কিন্তু এরা আমাকে এগুলো কিছু বলে না। আমার প্রথম আসছিল, আমি বিয়ে করাই দিয়েছি, পরবর্তীতে এসে বলছে, আমি বলছি না এগুলা আমার দ্বারা সম্ভব হবে না, আমি লিগ্যাল কাগজ ছাড়া এগুলো বিয়ে করে।
আপনার সাথে কিভাবে বিয়ে হয়েছে?
সম্পর্ক লোভে।
সম্পদের লোভে বিয়ে করছে। তো কাজী সাহেব তো অস্বীকার করতেছে যে আপনার সাথে ওর বিয়ে হয়নি।
কাজী সাহেবের সাথে বলছে, আমি উপস্থিত ছিলাম, উনি বলছে যে আপনার কোনো সম্পর্ক কোনো সম্পর্ক না, নানা আপনি এটা ঠিক আছে। তো উনি বলছে যে আমার নানার অনেক সম্পদ, আমার সম্পদ তাই তোমার লেখা এই দুইটা কথা বলছে।
এই মেয়ে, ওনারা যা বলতেছে এটা কি ঠিক? কাজী সাহেব, আপনি কেন বললেন বিয়ে করেন নাই?
বলে
ওই মেয়ে তো বলতেছে বিয়ে হয়েছে, ঠিক আছে সব কিছু,
আপনি দেখেন আমার রেজিস্ট্রি, আমি তো রেজিস্ট্রি করে যেতাম, আমার খাতা প্রমাণ আছে দেখেন।
খাতা প্রমাণ আছে যে মেয়ে বিয়ে করছে না, এই মেয়ে তো বলতেছে ওর বিয়ে হয়েছে।
তাহলে এদের কাগজ আমার কাগজে আছে কিনা ঠিক আছে দেখতে গিয়া
এই তোমরা কিভাবে বিয়ে করছো? ওনার টাকা পয়সা দিছিলা? টাকা পয়সা কত করে দিছো? প্রত্যেকটা বিয়ে কত করে দিছো? 2000 টাকা দিতে করে।
টাকা টাকা তো এখানে কোনো প্রশ্ন ওঠে না। আমি যে বিয়ে করেছি, আমি যে বিয়ে করে এখানে একটা ডকুমেন্ট দিব, একটা ডকুমেন্ট আছে কিনা
আপনার সমস্যা, আপনি কেন ডকুমেন্ট ছাড়া কেন বিয়ে করছেন? একটা মেয়ে বারবার স্বামী কিভাবে চেঞ্জ করে?
এটা হয়তো আমার ভুল হয়েছে। আমি এদের বিয়ে আমি একটাই করেছি। চেয়ারম্যান সাহেব শোনেন, এখানে আমার দোষ নাই, আমার একটা বিয়ে আমি রেজিস্ট্রি করছি। এখন বিষয়টা যেহেতু আপনাদের গ্রামের পারিবারিক সমস্যা,
আচ্ছা ঠিক আছে, শুনছি আপনার অনেক কথা, আপনার কোনো দোষ নেই, আপনি থাকেন। আর আপনি ওরে নিয়ে, ঠিক আছে, কালকে বিকাল আমার অফিসে আসেন, যা বিচার করার আমি নিজেই করব।
তো আল্লাহ রহম করে আল্লাহ, আল্লাহ আমাকে বিশাল বিপদ থেকে আল্লাহ রক্ষা করল। আল্লাহ তুমি আমাকে এইসব আর ভুয়া কাজে করার জানি না করাও। আমি ভুয়া কাজ করে শাস্তি পাওয়া গেলাম, মানুষের কাছে মান সম্মান নষ্ট করলাম, হানি করলাম। আল্লাহ তুমি আমাকে এইসব কাজ আর করাইও না, আমি জানি সুন্দরভাবে সঠিকভাবে যেসব বিয়ে শাদী এগুলো আমি জানি করাইতে পারি। আর কোনো কাজীরা এইসব ভুয়া বিয়া শাদী করাইন না, কারণ এগুলো করলে পরবর্তীতে সমস্যা করতে হয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তুমি ওখানে বসো। চেয়ারম্যান সাহেব ফোন আসছে নাকি?
হ্যাঁ ফোন আসছে। আচ্ছা এখন মেম্বার সাহেব,
হ্যাঁ বলেন।
এখন আপনি কি করবেন করেন, কি বিচার করবেন এই মেয়ের করেন?
আমি আর কি বলবো, এখানে যারা আসছে এদের দেখেন, পরিচয় নেন, এই মেয়েটার এরা কি লাগে কি হয় ভালো মন্দ শুনেন, শুনে যা বলায় বলেন।
এখন আমি কালকে সবকিছু শুনছি, আমারে ওর 11 নম্বর স্বামী আমার ডাইকা নিয়ে যায় সবকিছু বলছে, ঠিক আছে? আমি সবকিছু শুনছি, তারপর এখন ডিটেলস বাকি আমি সবকিছু শুনবো মেয়ের কাছ থেকে যে কিভাবে কি হয়েছে।
আচ্ছা বলো তুমি, এই যে এদেরকে তুমি সবাইকে চেনো?
হ্যাঁ চিনি।
আচ্ছা এদের সাথে তোমার সম্পর্কটা কি?
সবাই আমি বিয়ে করছিলাম।
তুমি একাই সবার কাছে বিয়ে বসছিলা?
হ্যাঁ।
তাহলে তুমি এই জগতে কয়জনকার কাছে বিয়ে বসছিলা?
12 জন।
12 জন স্বামী তোমার, তুমি তো 12 ভাতারি হয়ে গেছো।
হ্যাঁ।
আচ্ছা তোমার অরিজিনাল স্বামীকে তুমি কার কাছে প্রথম বিয়ে বসছিলা?
ওনার কাছে।
কার কাছে? দেখে দাও কার কাছে।
ওনার কাছে।
এই তুমি এদিকে আসো।
এই মেয়ে এদিকে আসো, এখানে বসো।
এই একটু চাপে চাপে বসে নৌ বসো। হ্যাঁ তোমার কি হে বউ?
জি।
আচ্ছা তুমি কেমন তার স্বামী? তোমার বউ যে তোমারে রাখিয়া বাদ দিয়ে এতগুলো ছেলের কাছে বিয়ে বসলো, তুমি কি এই খবরগুলো রাখলে না?
আসলে মেম্বার সাহেব, আমি এরকম হইব বুঝতে পারি নাই। আসলে আমার একটা বাজে অভ্যাস ছিল, আমি প্রচুর নেশা করতাম।
ও বুঝতে পারছি,
আমার আমার বউ আমারে অনেক নিষেধ করছে, কিন্তু আমি শুনি নাই। কিন্তু একদিন হঠাৎ করে আমার বউ আমার উপর রাগ করে বলতেছে যে তুমি যদি এগুলো না ছাড়ো আমি আমার বাপের বাড়ি চলে যাব। তো ও বাপের বাড়ি চলে গেছে। তারপরে আমি
বুঝছি তোমার সব কথা। মানে তোমার জন্য এই মেয়েটার জীবন নষ্ট করছে নিজে নিজে, বুঝছো? তুমি যদি ঠিক মতো তার কাছে থাকতা, খাইতা, ঘুমাইতা, তার ভালো মতো দেখতা, তাহলে এই মেয়েটা এই অবস্থা হইতো না, আর এই পথে যাইতো না। সে কুল পায় নাই, একুল থেকে উকুল, উকুল থেকে উকুলে গেছে, ঠিক আছে? তা তুমি পুরুষ নামের একজন কলঙ্ক, তুমি সবাই মুখে যে এই মেয়ে ছেলেগুলো যা আছে, এই যে লোকগুলো আছে, এই মেয়েটার জন্য সবাই ফাঁসি গেছে গা।
আচ্ছা মেম্বার সাহেব, এবার আপনি একটু চুপ করেন, আমি কিছু কথা বলি।
হ্যাঁ বলেন।
শুধুই যে ছেলেটার দোষ তা তো না, ছেলেটা নয়তো নেশা পানি করছে ঠিক আছে, ছেলেটা ভালো না, সেক্ষেত্রে মেয়েটা আরেকটা বিয়ে করতে পারতো, কিন্তু 12টা স্বামী একটা মেয়ের কিভাবে হয়?
ও তো বুঝতে পারে নাই যে আমার ভবিষ্যৎ কি হবে, এটা বুঝতে পারে নাই। মেয়ে মানুষ না, মেয়ে মানুষের মাথা এতগুলো কাজ করে না।
ঠিক আছে, ও বুঝতে পারে নাই গা, এই জন্য ওর শাস্তিটাও তো ঠিক মতো পাইতে হইব না।
তো এখন দেন যা শাস্তি করা লাগে।
এখন ওর শাস্তিটা তো ওরে পাইতে হইব না।
হ্যাঁ দেন, যা শাস্তি দেওয়া লাগে দেন।
আচ্ছা ঠিক আছে। হরিপদ, এদিকে আয়, সামনে আয়।
মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, আপনি আমার চেয়ারম্যানের হাত থেকে বাঁচান।
আমার পা ধরতে হবে না, তুমি চেয়ারম্যানের কাছে মাপ নাও।
চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন।
থাক, আর মারতে হবে না।
চেয়ারম্যান সাহেব মাফ করে দেন।
মাফ করে দেবো, ঠিক আছে। শোন, এই যে তোর হাতে আমি আজকে থেকে উঠাই দিলাম, এরপর থেকে না তুই কোনোদিন নেশা করবি, না ও এরকম 12টা ভাতার খুঁজে বেড়াইবো, ঠিক আছে? এরপর থেকে মনে থাকবে। আজকে থেকে ওর দায়িত্ব কার? দায়িত্ব ঠিক মতো পালন করবি তো? আচ্ছা ঠিক আছে, যা বেরো, যা, চোখের সামনে তো দূর হয়ে যা। আর এই যে আপনাদেরকে বলতেছি, আপনারা পুরুষ মানুষ, এরপর থেকে সংযত হয়ে যাবেন। একটা মেয়ে দেখলে হুট করে না জেনে না শুনে কারণে নিয়ে হুট করে কাজী অফিসে যাওয়াটা কি ঠিক? আর আপনি কাজী সাহেব যা করেন এটা কি ঠিক? এরপর থেকে আপনার মাথায় একটু সেন্স আনেন যেগুলি করা ঠিক না। আর আপনারাও এরপর থেকে সংযত হয়ে যান, কোনো মেয়ের লোভে সচরাচর পড়ে যাবেন না। একটু ভেবে চিনতে বুঝে শুনে তারপর একটা মেয়েকে বিয়ে করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাদের সবার মনে থাকবে। এই যে দর্শক ভাইরা, আপনাদের কি আর আমার নতুন করে কোনো কিছু বলতে হইব? আর আমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে টিআর ফিল্মে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। নতুন নতুন কিছু গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।